আমরা দেখেছেন তালতলী থেকে যেই সূচনা শুরু হয়েছে, আজকে আমাদের কেন্দ্রীয় নেতা বলছেন, আমি যখন তালতলীতে সফর করেছিলাম তখন এর তিন ভাগের এক ভাগও যুবক ছিল না। আজকে নতুন নতুন যুবক দেখা যায়। আমাদের গতি বৃদ্ধি করতে হবে, আমাদের কাজকে আরো বৃদ্ধি করতে হবে। আমরা যারা নেতৃত্ব দেই আমাদের বুকে সাহস রাখতে হবে, কারণ আমরা যেভাবে সততার সাথে চলি, আমরা যেভাবে আদর্শের সাথে চলি, আমাদের কোনো ভয় আছে নাকি ভাই? ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে কি নিজের জন্য? প্রতিষ্ঠার জন্য। যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে মাঠে থাকে, জিহাদের ময়দানে থাকে, তাদের আবার কিসের ভয়? আমরা বাঁচলে গাজী, মরলে শহীদ, ঠিক কিনা বন্ধুগণ? ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যারা দায়িত্বশীল রয়েছেন, আমি জেলা সভাপতি হিসাবে স্পষ্ট বলতে চাই, পিছনের কথা সব ভুলে যান। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী যুব আন্দোলনের একটি দুর্গ গড়ে তুলতে হবে। ইসলামী যুব আন্দোলনের একটি ভোট কেন্দ্র পাহারা দায়িত্ব নিতে হবে। ইসলামী যুব আন্দোলনকে অন্যায়কারীদের, যারা ভোট চুরি করবে, যারা দুর্নীতি করবে, তাদের প্রতিহত করার জন্য আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আমি আরেকটি কথা বলতে চাই, কথাটি শুনলে খারাপ শোনাতে পারে, পীর সাহেব হুজুর কি বলে আমি জানি না, তবে আমি যতটুকু জানি তালতলীবাসী আমাদের বরগুনা পীর সাহেব কেওড়াবুনিয়াকে অন্তর দিয়ে ভালোবাসে। আমার মনে হয় বরগুনা অন্য কোনো থানায় এত বেশি ভালোবাসে না। এই ভালোবাসার বহিঃপ্রকাশ হবে, এই ভালোবাসার দৃষ্টান্ত আপনাদের স্থাপন করতে হবে। স্থাপন কি হবে? আমাদের প্রতিদিন কমসে কম পাঁচজন ভোটারদের, আমাদের নতুন ভাইদের, মা বোনদের দাওয়াত দিয়ে এই ভালোবাসার বহিঃপ্রকাশ আপনাদের দেখাতে হবে। খালি মুখে অন্তরে, মুখে একবার অন্তরে আর একটা, মাঠে কাজ করবেন না, এই ভালোবাসার কোনো দাম নাই। সামনে বসে হুজুর হুজুর করবেন, জি হুজুর সব করেছি, এইটা করেছি, সেইটা করেছি, কিন্তু আসলে যে হুজুর আপনার জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু ভোট কেন্দ্রের সামনে যদি কেউ একটা ভুসকি মারে, পিছে পাছা শুরু হয়ে যায়। আরে ভাই, পীর সাহেব চরমোনাইকে যদি, পীর সাহেব কেওড়াবুনিয়াকে যদি ভালোবাসি, ইসলামের জন্য যদি রাজনীতি করি, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যদি রাজনীতি করি, তাহলে কিসের ভয়? শক্ত হাতে নারায়ে তাকবীরের ধ্বনিতে ওরা প্রকম্পিত হবে, গোটা এলাকায় নারায়ে তাকবীর ধ্বনিতে ওই দুষ্কৃতিকারী পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আলোচনা আমি দীর্ঘায়িত করবো না। আমরা ইনশাআল্লাহ আজকে একটি স্লোগান দেব, এই স্লোগানের পরে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, আমরা সকলে তালে তাল মিলাবো এবং আমাদের গ্রামেও সব জায়গায় শুধু হাত পাখা স্লোগান হবে। পারবো না ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নেতা নয়, নীতি চাই।
সারা বাংলায় শুনতে পাই। এই বরগুনা 2 আসনে কোনো মার্কা আছে? কোন সে মার্কা? এবার যাবে সংসদে। তালতলী থেকে, আমতলী থেকে, বেতাগী থেকে, বরগুনা থেকে, সব জায়গায় সবার সেরা। এই বরগুনায় 2-1 আসনে কোনো নেতা আছে? কোন সে নেতা? সবাই বলেন, সবার সেরা নেতা আমাদের। সব জায়গায় বরগুনাতে, তালতলীতে, আমতলীতে, বরগুনাতে সবাই বলে সবার সেরা। নারায়ে তাকবীর।